নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বলবো মায়ের অপার মাতৃস্নেহের কথা। ধর্ম বর্ণ নির্বিশেষে সন্তান স্নেহে প্রতিটি ভক্তকে কিভাবে তিনি আপন করে নিতেন। joyrambati র মা সারদার ব্যবহৃত রান্নাঘরের টুকিটাকি আসবাবপত্র দেখে সাধারণ মানুষের মানে একটা কৌতূহল থাকে দেখবেন। শিশু থেকে বৃদ্ধ সবাই তার ওই রান্নাঘর দেখে অবাক হয়ে যায়। এই ঘরটিতে মা রান্না করতেন, ওই পাত্রগুলিতে তার স্পর্শ রয়েছে, এইসব নানান অভিব্যক্তি ফুটে উঠেছিল সমস্ত পর্যটকদের মধ্যে। তার প্রয়াণের এত বছর পরেও তাকে ঘিরে এমন বাঁধন ছাড়া উচ্ছ্বাস বুঝিয়ে দিল, যত দিন যাচ্ছে সর্বস্তরের মানুষের মধ্যে তার প্রভাব যেন আরও ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। রামকৃষ্ণ মিশন পরিচালিত যে কোনো শাখাতে মায়ের জন্মতিথির পবিত্র দিনটিতে গেলে বোঝা যাবে সত্যি তিনি সত্যিকারের মা। গুরু পত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী তিনি। তার কী এমন শক্তি ছিল যার জন্য তার এই প্রভাব প্রতিপত্তি? এর উত্তর একটাই, অপার মাতৃস্নেহ, এ এক শাশ্বত মাতৃপ্রেম। তিনি সকলের মা। একবার joyrambati তে দুর্ভিক্ষের সময় ক্ষুধার্তদের গরম খিচুড়ি বিতরণ করার সময় তার মধ্যে প্রকৃত জনসেবা করার রূপটি ফুটে উঠেছিল। তখন মা সারদার বয়স ছিল খুবই অল্প। ওই গরিব মানুষের পাশে বসে হাত পাখায় তাদের বাতাস করে দিয়েছেন। ওই মানুষগুলো তখন মায়ের পরম স্নেহ পেয়ে আনন্দে মত্ত হয়ে উঠেছিল। অভাব, জ্বালা, যন্ত্রণা ভুলে সকলেই একাত্ম হয়েছিল সেই দিন। আর মা সারদার এমন আচরণের নজির নানা উপলক্ষে ছড়িয়ে রয়েছে। আমরা মায়ের এক ভক্ত আমজাদের কথা স্মরণ করতে পারি। নিজের হাতে তাকে খেতে দিয়েছিলেন, এমনকি খাওয়া শেষে এঁটো থালা পরিষ্কার করতেও তার কোনো দ্বিধা ছিল না। আমজাদের পরিচয় সম্পর্কে মাকে মনে করিয়ে দেওয়ায় তিনি বলেছিলেন, আমার শরৎ যেমন ছেলে, ওই আমজাদও তেমনি ছেলে। শরৎ অর্থাৎ পরবর্তীকালে স্বামী সারদানন্দ মহারাজ। এই সামান্য ঘটনাটির তাৎপর্য মোটেও কিন্তু অসাধারণ নয়। আজকের এই জটিল আর্তসামাজিক দুনিয়ায় যেখানে অসহিষ্ণুতার একটা বিস্ময় বাতাবরণ, সেখানে মা সারদার এই সহজ অভিব্যক্তিটা খুব বেশি প্রাসঙ্গিক বলেই মনে করি। আজও আমরা সর্বস্তরে জাতপাতের সীমানা লঙ্ঘন করতে পারছি না। আমরা সবাই এক এবং অভিন্ন।
এই চিরন্তন সত্য আমাদের মধ্যে আসছে না। অথচ কত বছর আগে প্রকৃত সমাজসেবী হিসাবে Shri Shri maa এক বৈপ্লবিক সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছিলেন, ভেঙে দিতে চেয়েছিলেন আমরা ওরার বন্ধন। মায়ের অপার মাতৃস্নেহে কতজন কতভাবে ধন্য হয়েছিলেন তার অজস্র ঘটনা ছড়িয়ে রয়েছে। আমরা স্মরণ করতে পারি বিপদগামী সেই ভয়ঙ্কর ডাকাতের কথা। যারা যারা মার কাহিনী জানেন, পড়েছেন, তারা কিন্তু এই ডাকাতের কথা অবশ্যই জানেন। অন্ধকার বিপদসংকুল পথে মা হেঁটে চলেছেন, হঠাৎ সেই ডাকাত তার সামনে দাঁড়িয়ে বলে, কে তুমি? প্রচণ্ড সাহসিনী মা সঙ্গে সঙ্গে বলেন, আমি তোমার মেয়ে সারদা। এর পরের কাহিনী সবার জানা। এরকম শুধু একজন বা দুজন ডাকাত বা বিপদগামী মানুষ নয়, আরও কত শত মানুষকে তিনি জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনেছেন। এই কারণেই তিনি বিশ্বজননী, জগৎজননী মা। শ্রী শ্রী মায়ের মধ্যে যে নম্রতার পরিচয় আমরা জেনেছি সেটাও কম নয়। এই বিশিষ্ট তাকে ঘোষণা করতে হয়নি, তার আচার আচরণেই সেটা ফুটে উঠেছে বারবার। তিনি তার সহজ সরল ব্যবহারের মধ্য দিয়ে সমাজের সর্বস্তরের মানুষের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছেন। এক কথায় সবার কাছে হয়ে উঠেছেন একান্ত আপনজন, সকলের মা, সত্যকারের মা। সকলের উদ্দেশ্যেই তিনি বলতেন, পরের দোষ দেখো না, দোষ দেখবে শুধু নিজের। সমাজের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য মায়ের এই শাশ্বত কথাটি বিশেষ প্রয়োজন। কিন্তু দুঃখের কথা, এখানেও আমরা ঠিক উল্টো পথে হাঁটছি। কারণে অকারণে আমরা কম বেশি সকলেই নিজের দোষ ভাবার চেয়ে অন্যের দোষটাই বেশি খুঁজি। আজকের দিনে দেশে, সমাজে এবং নিজের নিজের পরিবারে প্রতিনিয়ত যেসব সংকট দেখা দিচ্ছে, সেখানে এই প্রবণতা বিশেষভাবে কার্যকর হচ্ছে। এর ফলে পরিবারের, সমাজের, সর্বোপরি দেশের সামগ্রিক অস্থিরতা বাড়ছে। শ্রীরামকৃষ্ণ লীলা সঙ্গিনী হিসাবে সারদা দেবীর বিশেষ পরিচয় আমরা কম বেশি সকলেই জানি। ঠাকুর বলেছেন, তার সাধন পথে যথাযথ সহযোগিতা করেছেন মা সারদা। সংসারের মধ্যে তাকে আবদ্ধ করে রাখতে তিনি আসেননি, বরং যত মত তত পথ এর প্রবক্তা ঠাকুরকে সাধন ভজনের চূড়ান্ত স্তরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে মা সারদা ছিলেন সদা নিবেদিত প্রাণা।
ভক্তদের উদ্দেশ্যে তিনি বলতেন, আমি আর কি উপদেশ দেব, ঠাকুরের কথায় সব বইয়ে বেরিয়ে গিয়েছে। তার একটা কথা ধারণা করে যদি চলতে পারো তো সব হয়ে যাবে। কিন্তু ঠাকুরের প্রতি তার অসীম শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা থাকলেও কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই বৃহত্তর স্বার্থে মা প্রতিবাদও করেছেন। ঠাকুরকে রাতের বেলায় খাবার মা সারদা নিজের হাতেই দিতেন। একদিন জনৈক স্বভাব চরিত্রে দুষ্ট মহিলা ঠাকুরের পবিত্র সংস্পর্শে আসার বাসনায় মাকে বললেন, মা দিন, আজ আমি ঠাকুরকে খাবার থালাটা পৌঁছে দিয়ে আসি। মা সারদা সবই জানতেন, তিনি যে অন্তর্যামী মা তিনি তো জানবেনই। সেই মহিলা হাতেই হাসি মুখে ঠাকুরের খাবার থালাটা তুলে দিলেন সব জেনে শুনে। এই ঘটনায় ঠাকুর সামান্য অসন্তুষ্ট হন। পরে তিনি মাকে বলেন, জানো ওই মেয়েটার স্বভাব চরিত্রে দোষ আছে, ওর হাতে আমাকে খেতে দিলে। এ কথা শুনে মা সারদা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলেছিলেন, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমার মা বলে চাইলে আমি থাকতে পারবো না। এমনই ছিলেন মা। ভক্তের ডাকে কখনোই সাড়া না দিয়ে তিনি থাকেননি। সন্তান স্নেহে ভক্তদের আপন করে নিতেন। প্রত্যেকটা মানুষকে নিজের মধ্যে দেবতা জ্ঞানে গ্রহণ করতেন। সাড়া দিয়েছেন সবার ডাকে, এমনকি পশু পাখিদেরও সন্তান স্নেহে তিনি আপ্লুত করে রেখেছিলেন। সারদার কৃপালাভের জন্য মানুষ যখন ব্যাকুল, তাকে দেবীভাবে পুজো দিতে আকুল, তিনি তখনও আর পাঁচজন সাধারণের মতো নিজেকে ভাবতেন। সব সময় নিজেকে আড়াল আড়াল করে রাখতেন নিজেকে, যেন তিনি সাধারণ এক পল্লীবালা। একবার এক সহজ সরল ভক্ত নিজেকে সংযত করে রাখতে না পেরে মাকে সরাসরি প্রশ্ন করে বসলেন, মা আপনি কি সাক্ষাৎ মা কালী? একেবারে চমকে উঠে চমকে উঠলেন মা। এটা ওটা বলে প্রসঙ্গ পাল্টাতে চাইলেন, কিন্তু ভক্ত তো নাছোড়। অনেকের মুখে এই প্রসঙ্গটি তিনি শুনেছেন, তাই এবার সরাসরি মাকেই নিজে প্রশ্ন করলেন। জানতে চাইলেন এর সত্যতা। মা শেষ পর্যন্ত ধরা দিলেন, তবে সেখানেও নিজেকে একটু রহস্যে ঢাকলেন। ভক্তের ডাকে সন্তানের প্রশ্নের উত্তরে তিনি নিরুত্তর থাকবেন তা কি হয়? অবশেষে বললেন, ওই লোকে বলে কালী। এ কথা বলেই দ্রুত প্রসঙ্গ পাল্টে দিলেন। আমার শ্রদ্ধেয় পিতামহ, যিনি আশির দশকের মাঝামাঝি পর্যন্ত জীবিত ছিলেন, তিনি মা সারদার কাছে মন্ত্রদীক্ষা নিয়েছিলেন। এ কথা বললেন এক পর্যটক। তিনি আরও বললেন যে অনেকটা পথ অতিক্রম করে আমরা যখন joyrambati আসতাম, মা প্রথমে আমাদের কুশল সংবাদ নিতেন, এরপর নিজের হাতে ফল ছাড়িয়ে আমাদের খেতে দিতেন।
মা সবসময় নিজের সন্তানের খোঁজ নেয়, বরং আরও সহজভাবে মিশতেন সবার সাথে। কারুর সাথেই তেনার কোনো রকম দ্বন্দ্ব ছিল না এবং কারো খারাপটা তিনি কখনো দেখতেন না। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে তিনি আপন করে নিতেন। যখনই কেউ তার কাছে যেত, তাকে তিনি তার সাধ্যমতো খাওয়ানোর চেষ্টা করতেন, যেন সবাই তার আপন সন্তান। সত্যি তিনি মা, জগতের মা, জগৎ শ্রেষ্ঠ মা। তিনি তো মা জগদ্ধাত্রী, তিনি জগৎকে ধারণ করে রেখেছেন। তিনি মা লক্ষ্মী, তিনি মা অন্নপূর্ণা, তিনি মা সারদা, জগৎজননী মা। সকলের বিপদে সব সময় তিনি পাশে থাকেন। আজও আজও কিন্তু তাকে ডাকলে তার সাড়া পাওয়া যায়। এই অনুভূতি তারই হয় যে সমস্ত ভক্তি দিয়ে মাকে ডাকতে পারেন। তাই দুঃখ কষ্ট কিছুই সেই মানুষকে ছুঁতে পারবে না যদি সে মাকে ডাকে ব্যাকুল হয়ে।
বন্ধুরা, এই ছিল মায়ের অজানা কাহিনী। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করলে সকলেই মার সম্পর্কে জানতে পারবেন। জয় মা সারদা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট বক্সে লিখবেন জয় মা সারদার জয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই মাকে ডাকবেন, ভালো থাকবেন। মাকে ডাকলে সমস্ত বিপদ আপদ কোথা দিয়ে যে চলে যাবে নিজে বুঝতে পারবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।